Disclaimer, আপনাদের সবাইকে আমার এই নতুন ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং আপনারা যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হবে সামনে তো মেলা আসছে, হাতে পয়সা কড়ি কিছু নাই, মানে কি করব ভেবেও পেয়ে না।
বলো। হ্যাঁ তো, তাই তো, কোনো কাজ টাজ তো করতে হবে।
আরে ছেলে পিলাও তো আছে, ছেলে পিলা থেকে তো মেলা যেতে হবে।
হুম, না গেলেও হবে।
আমরা বড় ছেলে, আমরা না গেলেও হবে। হেলয় ছেলে পিলা, ছোট ছোট ছেলে পিলা নিয়ে যেতে হবে। ছোট ছেলে আছে, খেলনা লেবালেই কাঁদছে।
তাহলে পয়সা কড়ি তো হাতে নাই।
পয়সা তাই তো, কি করব,
তাই তো রে ভাই, বিয়া টিয়া করেছি, এবার বউ মেলাটা না গেলে চুড়ি মুড়ি না কিনে দিলে তো ঘরে এবার ক্যাঁ কিছু করবে, পেটের জ্বালা বড় জ্বালা ভাই।
তাই তো শালা ইনকাম না করলে ঘরে তখন বউ ভাত দেবে না, তেলি ঝগড়া ক্যাঁ আর ভাল লাগে না, বুঝলি তো।
তাই তো
কোনো একটা কাজ করতে হবে, তা কোনো কাজও তো পেয়ে না, কি করব।
কোনো কাজ একটা করতে হবে, এই সময় তো কাজও নাই,
চাষ হচ্ছে, তা চাষেরা আমরা কাজ খাটতে পারি?
পারবো না। হ্যাঁ,
আমরা হচ্ছে ভিআইপি লোক, ভিআই ভিআইপি মানুষ, ভিআইপি ভিআইপি কাজ করবো।
ভিআইপি কাজ করি আমরা।
শালা ধান সব পেকে গেল, চাষের ব্যাপার, ধান না কাটলে তো কিছুই হবে না, সব তো পেকেই গেল, মুনিশও পেয়ে না।
কি হলো
আর বলিও না ভাই, চাষের সিজন চলে এলো, ধানটাও কাটা হলো না, সবারই সব কাটা হয়ে গেল, আমারটাই পড়ে আছে। শালা মুনিশও পেয়ে না এই সময়, কি যে বলবো, চিন্তা শেষ নাই, রাত্রে ঘুম হয় না।
তাই তো দেখতে তো পেয়েছি আমরা, ধান সবের পেকে গেছে, সবাই কাটছে, তো কি করবো।
তোমরা এখানে কি করছো?
এই তো আমরা বসে বসে গল্প করছি।
তাও সব বটে, তোমরা কাজ বাকি আছে, থাকো চললাম।
যাও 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 বন্ধ। তাই তো রে, আমরাও তো বসে আছি, কাজ টাজ পেয়ে না।
কাজটা করা হলে আমাদের পয়সা হবে, মেলা জুয়া হবে।
হ্যাঁ ঠিকই বলেছি। তা ডাকি ডাকি যা। এ দাদা, হ্যাঁ শুনো শুনো শুনো,
শুনেন শুনেন,
কি হলো, ডাকছো কেন? আমার বাড়িতে কাজ আছে অনেক, আমাকে যেতে হবে।
আরে এসো কেন এখানে, একটু দরকার, এসো, তোমারও সব কাজ হয়ে যাবে, এখানে এসো।
কাজ দাঁড়াও আসছি।
তোমার তো বলছিলাম মুনিশ লাগবে, তা আমরা তো বসে আছি, আমাদেরকেই নিয়ে এলাও, তোমাদের তোমার ধান কেটে দেবো।
ধান কাটতে পারবা? তোমাদের কথা দেখি সবসময় বসে থাকতে এখানে, তোমরা কি কাজ করতে আদৌ পারো?
আরে আমাদেরকে নিয়েই দেখো কেন, না নিয়ে ভূত হয়েছে, না মরে ভূত হয়েছে।
আমাদেরকে নিয়েই দেখো একবার, লুল্লু ভূতের মতো তোমার ধান কেটে দিব।
তো ধান পেকে গেছে অনেকটাই, আর কিছুদিন গেলে তো ঝরেই যাবে সব। বেশি দেরি করলে হবে না, কালকে একদম সকালে চলে যেতে হবে, আমার খুব দরকার।
ঠিক আছে ঠিক আছে, তা জমিটা কে দেখিন দেবে তোমার?
ঠিক আছে, কালকে তিন মাথার মোড়ে চলে আসিও, আমি সকাল সকাল নিয়ে চলে যাবো।
ঠিক আছে বেশ, তাহলে এই কথাই থাকলো, কালকে সকাল সকাল চলে যাবো এখানে, জমিটা দেখিন দিও কিন্তু।
তিন মাথা মোড়ে।
কই রে?
কই রে, তাড়াতাড়ি করে আসবে, তাড়াতাড়ি ধান কাটবো, চলে যাবো।
টাইম তো অনেক হলো। হ্যাঁ কি করছি হ্যাঁ
কি হচ্ছে,
জানো কটা হচ্ছে?
চল চল চল,
সাড়ে সাতটা বেজে গেল রে, এখনো আসা নাম করে না, কখনই বা ধান কাটবো?
তাই তো না, তাই তো।
এই এত রোদে আমরা খাটতে পারবো?
ওই দেখো জমিদারটা আসছে।
জমিদারের ব্যবসা এত দেরিতে আসছে দেখ কেন, এত দেরি করে আসছে। এত দেরি করলে হবে বলো তো? কত রোদ উঠছে, আমাদেরকেও তো কাজটা করতে হবে না। চলো দেখেন দেবে।
বেশ চলো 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 চলো। এই দেখো এত বড় আমার জমি, সব কাটতে পারবা তো?
এত বড় জমি জমি আমরা দুজনে কাটতে পারবো? যাচ্ছে তোমার জমি ধান কাটবো না, যাও পালাবো।
কাটবো না, যাও। না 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 না, কেন ভাই তোমাদের অসুবিধাটা কোথায় আমাকে একটু বলো।
কি হলো, এত বড় ধান আমরা কাটতে পারি? যা ইচ্ছে তা। এটা কত বড় জমি বলো তো?
আমার এই পুরো জমিটা দুটো মনীষাই কাটে, তোমরা না হয় বলছো পারবে না, ঠিক আছে তোমাদের না হয় একটুকু আমি মজুর বাড়িয়ে দেবো।
করে দিলে হবে না, আমাদেরকে এত বড় জমি ধান কাটবো চারশো টাকা করে দুজনের আটশো টাকা টোটাল মজুরি লাগবে কিন্তু।
এত করে যখন বলছো আমি তাই দেবো, কিন্তু আমার জমিতে যেন একটা ধান ঠিক না থাকে, টোটালটাই কেটে দিতে হবে।
তুমি যাও, সন্ধ্যার সময় এসে দেখে নেবে, পুরো জমি ধান কেটে দেবো আমরা। যাও, আমরা কাজ করি, বকাবে না তো, যাও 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 যাও। হে অনেক বড় জমি রে, এবার দাঁড়িয়ে থাকলে হবে না, কাজে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ লাগো, বাঁশটা দাও।
দে বাঁশটা দে।
লাও লাও লাও,
হ্যাঁ ছাড় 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 ছাড়, আমার হাতে ধরিয়ে আছে, ছাড়। ওরে বাপরে লেগে গেল রে, ওরে পাতে লেগে গেল রে। হ্যাঁ আই তো আই, দে দে তুই বাঁশ দে,
ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমার দ্বারা হবে না, তুমি বেকার প্লেয়ার, যাও বসো গা।
ভালো করে পুরোটা দে।
শালা আগে কি জিন্দগি ছিল, খেতাম দিতাম আর ঘুরে বেড়াতাম, এখন শালা কাজ করে বুঁদে হাত।
কই রে হলো রে, জলদি আয় এদিকে, কাটতে লাগবে বাবা।
লাও লাগো, হয়ে গেছে এবার।
হ্যাঁ হ্যাঁ লাগ, কাটতে লাগ।
আরে খ্যাপা, এটা সামনে রাখতে হয় না, সাইডে রাখ। হ্যাঁ এইভাবে পেছনে রাখতে হয়, ঠিক আছে। বাহ বাহ বাবা, বাপরে হাত ধরিয়ে গেল রে, হাত লাল হয়ে গেল দেখ। বসি গিয়ে এতখানি কাজ কর,
যাও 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 বসো গা বাড়ার।
সামনে ঘুরি কাজ কর রে।
হেই বাড়ার, কাজ করার টাইমে কি করছো?
কাজ করা হয়েছে তোর, ভালো করে কাজ কর।
রোদে কাজ করতে আমার ফাটছে আর নিজে বসি আছে। যাও কাটো গা, আমি বসি।
শালা তোদের মতন যখন বয়স ছিল না, পুরা জমিন ধান আমি একাই কেটে দিতাম। যা বস গা, যা যা বস থাক। এটা এইভাবে কেটে এইভাবে রাখতে হয়, এইভাবে। এখনো শিখলি না।
জানিয়ে জানিয়ে তুমি কাটো।
ছোটবেলায় বাজাতাম বাঁশি, বড় হয়ে হইলাম চাষি। শালা কি ভাগ্য রে।
কষ্টতেই কিষ্ট আছে।
শালা বসে বসে ডায়লগ। যা কাট যা, চল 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 কাট। ফাঁকি বাজি। এবারে শালা জমিদারের বেটা চলে আসবে। কত বড় জমি বাকি আছে বলতো, কট্টু কাটা হলো ধান, তাড়াতাড়ি কাট।
কাটছি তো। রাহান ভাই তুমি কাটো, আমার পেটে লাগছে খুব।
যা বস গা, বস গা, যা। জীবনটা ঝাঁট হয়ে গেল, কোদলের বাঁট হয়ে গেল।
ইয়েস, তার পয়সা পাবো, মেলা যাবো, ছেলেপেলেদের লেগে খেলনা কিনবো, খাবো দাবো, ঘুরে বেড়াবো।
শালা আমি একাই রোদে কাজ করছে, শালা কি করছে? চল চল কাজ কর। শালা আমি একাই কাজ করবো, তুমি বসে বসে ধারধামা করছো। পয়সা লিবা সমান, পয়সা তখন কম লিবা না। আমাকে ওই একশো টাকা বেশি দিস তো। কাজ কর,
চিন্তা কেন করছো, তোমাকে মেলাতে আমি ঘুগনি খাওয়াবো।
কাজ কর।
কোন মাঠটা আছে দেখতেও তো পে না। আব্বা কই গো আব্বা, কোন মাঠটা আছে আমাকে তো বললেও না। আব্বা কই গো আব্বা, খুঁজেও পেছি না। আব্বা কই গো আব্বা, কই গো,
কই রে, এখানে আয়, এখানে আয়। শালা ছেলে চিনতেও পারে না। এখানে আয়, এখানে চল রে, চল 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 খেলে
চলো তাহলে খেয়ে লাই।
তোমাকে খুঁজে পেয়েছিলাম না।
আয় এখানে, এখানে বস, বস রে, বস বস। কি মুড়ি দিয়ে আছে রে? দেখি কি মুড়ি দিয়ে আছে।
আমি জানি না আব্বা।
এ শুকনা মুড়ি দিয়ে আছে। এ রোদে মাঠে কাজ করছি আর এই শুকনা মুড়ি।
শুকনা মুড়ি খেতে হবে
এই খা, কি আর করবো। তার লেগে বলিয়ে ভালো করে পড়, না তো আমাদের মতন মাঠে কাজ করবি আর এই শুকনা মুড়ি খাবি।
হ্যাঁ গো আব্বা, তুমি ঠিকই বলেছো।
না, আর লিবো না।
আরে তুই খেয়ে আছিস?
সকালে খেয়েছিলাম, আর কিছু খাবো না।
তুই খাবি কি?
না খাবো না, মোবাইলটা দাও ওখানে একটু গেম খেলি।
লে একটু খেয়াল, খাওয়া হলে নি পালাবি তুই।
ভাই মার মার মার, ব্যাপার বান্ধা, মার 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 ভাই মার।
পড়ালেখা করে না, সব সময় শুধু গেমই খেলছে।
ভাই আজা আজা, রিভাইভ দে দে, রিভাইভ দে দে ভাই, নকো কেউ
তালা পড়ালেখা করে না, সব সময় মোবাইল মোবাইল দে, মোবাইল দে। সালা ছেলে সব সময় মোবাইল, সব সময় শুধু গেম খেলা, গেম খেলা শুধু। দে
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর মারিও না।
লে লে আব্বা, মারিও না।
ভাগ ছেলে ছেলে ভাগ, ঘর বেলা। শালা সব সময় গেম।
একদম সোজা ঘর আটবি।
ফ্রি ফায়ারে টপ আপ মারছে আবার।
হ্যাঁ রে, প্রাইভেট পাঠাচ্ছিস শালা সব সময় খেলে বেড়াচ্ছে, বা প্রাইভেটে পয়সা গেলেও মাস্টারকে দেয় না, ওদের মোবাইলে গেমে মারছে টপ আপ গিলে। জানতে পারলে ট্যাং হাত পা ভেঙে দেবো। কিছু বলিয়ে না বলে সাপের পাঁচ পা দেখেছে ও। আমাদের মতো রোদ গরমে কাজ করতে পারবে? এই যে এই রোদে এই মাঠে ধানগুলো কাটতে পারবে? তুই বল। শালার ছেলে,
আমাদের মতো শুকনা মুড়ি খাবে।
পড়তে পাঠাচ্ছি খানিক ভালো করে পড়বে না, শালা শুধু ঘুরে বেড়ায়। মাদারহুড। খেলে খেলে তার দেখা।
কই ওরা কোথায় কাটছে দেখতেই পাচ্ছি না। কিরে বাবু, কি হলো তোর, কাঁদছিস কেন?
আব্বা মারলে, গেম খেলছিলাম বলে।
কেন মারলে? তোকে ঠিক হয়েছে, মারবে না? বাইশে মতো গেম খেলবি তো মারবে না তোকে? যা বাড়ি যা, যা পড়তে যা, আমি তো বাবার সাথে কথা বলে নিচ্ছি, যা বাড়ি যা, তোকে আর মারবে না। কিরে তোরা বসে আছিস না ধানটা কাটছিস? কি করছিস তোরা?
খাবো না নাকি? আমরা মানুষ লয়, এক্ষুনি খেতে বসলাম। মাথা খারাপ করিও না, মাথা খারাপ হয়ে আছে।
যা উঠ।
তোমার জমির ধান কেটে দিলেই তো হলো। তুমি এখন ঘর যাও।
বললাম না আমার হাতে সময় নাই, তাড়াতাড়ি ধানটা কেটে দিতে হবে।
শালা খেতেও দেবে না শান্তিতে।
কি বলছিস?
খাবো না নাকি? চলো চলো, গরিবের পেটও নাই পুট্টিও নাই।
চল চল চল, এদের কাজটাই আগে। খেলাম না খেলাম কিছু দেখবে না, চল এদের কাজটাই আগে। হায় রে কপাল, ছোটতে মা বাবার কথা শুনলে আজকে এই দিন দেখতে হতো না। তাহলে তো কথাই আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
এ শালা গরিব হওয়া বড় জ্বালা।
হ্যাঁ রে, গরিব হলে মানুষকে মানুষ মনে করবে না কেউ, জানিস? ওই দেখ শালা জমিদারের বেটা আসছে, চুপ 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 চুপ।
আমি ওই জমি দিয়ে ঘুরে আসছি, এসে দেখি সব ধান কাটা হয়ে গেছে।
হ্যাঁ তুমি যাও।
বাবারে, এমন দিন চলে এলো কি এখন মানুষদের কাছেও কথা শুনতে হয়েছে, পয়সা দিয়েও কাজ হয় না।
শালা যতই কাটছি তাও শুধু কাট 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 কাট। আমরা মানুষ না মেশিন? রোদে কাজ করছি তাও দেখে না। সবাই গরিবের পেটে লাথি মারতে ছাড়ে না। আমরা মানুষ লয়, কি করবো, যা বলছে শুনতে হবে। কাট কাট কাট, কিছু করার নাই রে ভাই, গরিব হুন জন্মালছি তখন কিছু কি করবো বল।
তুই একটু কাট বুঝলি, খেন খেন কিরকম লাগছে, আমি একটু গা গড়া দে।
ঠিক আছে বসো।
হাতে পাতে যা ব্যথা করছে ভাই, কি বলবো, কাজ করার অভ্যাস নাই তো। তুই কাট, আমি এখানে ঘুমে আই বুঝলি।
এই কাজ বাদ দিয়ে আবার ঘুমিয়ে গেছে, কি হলো এটা? কে ওটা বুঝতে পারছি না, দাঁড়া যাই কাছে গিয়ে দেখি। এই উঠ, কি করছিস এখানে? ধান কাটা বাদ দিয়ে ঘুমিয়েছিস? কাজ ছেড়ে তো টাকা নিয়ে নিবি, আবার এখানে ঘুমোচ্ছিস?
কাটছিলাম তো, শরীরে ব্যথা করছে বলে ওখানে বসলাম।
কাজ বাদ দিয়ে এখানে ঘুমিয়েছিস? ঘুমোচ্ছিস এখানে? আহ শরীর খারাপ তো ঘরে ঘুমাগা, আর ধান কাটবে কে?
আচ্ছা তো
ও তো কাজ করছে, তুই এখানে বসে করছিস?
আমার শরীরে ব্যথা করছে,
শরীরে ব্যথা হচ্ছে তো ঘরে যা।
আমি কি করবো? কে দেখে জ্বর হয়ে গেছে, তা আমি কি করে কাজ করবো? জ্বরওয়ালা কে দেখে নিয়ে কাজ করা হবে? দেখো দেখো কত জ্বর হয়েছে,
কি দেখা জ্বর? কি উল্টো পাল্টা কথা বলছিস? কে দেখাবো জ্বর হয়? শুধু বাজে কথা যত সব।
দেখো দেখো দেখো, ছুঁয়ে দেখো ছুঁয়ে দেখো। তোমার কাজ করবো না, হ্যাঁ চল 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 চল,
চলো চলো চলো, আর কাজ করবো না।
এই দাঁড়াও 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 না।
হ্যাঁ তোমার কাজ করবো না,
এই দাঁড়াও দাঁড়াও ভাই, যেন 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 কথাটা শোনো, কথাটা শোনো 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 শোনো।
আর কাজ করবো না তোমার, যাও।
আরে ভাই শোনো না, শোনো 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 শোনো,
করবো না তোমার কাজ করবো না, যাও। অমনি খ্যাচ খ্যাচ করে আর কাজ করবো না। জমিদার মাদার হুড, জীবনটা ঝাঁট হয়ে গেল, কোদলে বাঁট হয়ে গেল। হাট ভাগো এখান থেকে।
কি বলি? যা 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 যা, তোদের মধ্যে মানুষ লাগবে না, যা। তোদের মধ্যে কত মানুষ গেল, আমি আলাদা মানুষ দেখে নেবো, যা চলে যা যা, তোদের মতো দরকার না, তোরা এলি আর গেলি তো।
হ্যাঁ দেখে লিও, পরে আবার ডাকতে যেও না, আর আসবো না কিন্তু।
আরে যা যা যা, আমি আলাদা মানুষ নিয়ে এসে কাটবো, যা।
ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটা লাইক করে দিবেন।
আর বেশি বেশি কমেন্ট করবেন পার্ট টু আনার জন্য।
এবং শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যেন এরকম ভিডিও আপনারা সবসময় দেখতে থাকেন।